দীঘা রেলওয়ে স্টেশন শুরু হয়ে গেল শেডের স্ট্রাকচার লাগানো, ওপাশে লাগানো চলছে, আর এপাশে দাঁড়িয়ে আছে দীঘা নিউ জলপাইগুড়ি পাহাড়িয়া এক্সপ্রেস। সামনে গিয়ে দেখাচ্ছি, এখানে ফ্রেম লাগানো হচ্ছে, ফ্রেমটিকে দড়ি দিয়ে বেঁধে উঠানো হচ্ছে। দীঘা স্টেশনে আর রোদ বৃষ্টির সময় অসুবিধায় পড়তে হবে না। দেখুন কিভাবে ফ্রেম লাগানো হচ্ছে। এটা লাগানো প্রায় কমপ্লিট। ওপাশে এক সাইডের গুলো লাগানো হয়েছে, আরেক সাইড বাকি আছে। সামনে ফ্রেমগুলোকে এনে রাখা আছে। এখানেও একটা স্ট্রাকচার রাখা আছে, এটা কেউ নিয়ে যাওয়া হবে সেখানে। ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।